সম্প্রতি এক ঘটনা কাঁপিয়ে দিয়েছে গোটা বিশ্বকে। অবশ্যই আপনারা বুঝতে পারছেন কি সেই ঘটনা। সকলের মুখে একটাই নাম, আরজিকর হাসপাতাল এবং মহিলা ডক্টরের ধর্ষণ। এখন যে তথ্য আপনাদের দেব সেটা শুনে চমকে উঠবেন আপনারা। কি সেই তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আরজিকর কাণ্ডে নির্যাতিতার পরিবারের জন্য 10 লক্ষ টাকা অনুদান ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। যদিও সেই আর্থিক সাহায্য তারা নেননি, ফিরিয়ে দিয়েছেন। কিন্তু এবার সেই ঘটনার কাকে ধর্ষণের হুমকি দিলেন এক ব্যক্তি, জানতে চান কে সে? অতি জনপ্রিয় টলিউড অভিনেত্রী এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ খোদ মিমি চক্রবর্তী। কি লিখেছেন সেই ব্যক্তি? যখন গোটা দেশ তোলপাড় ধর্ষকের সাজার দাবিতে, তখন খোদ মুখ্যমন্ত্রী দিতে চাইলেন 10 লক্ষ টাকা। সেই পরিপ্রেক্ষিতে রশিদুল নামক এক ব্যক্তি একটি কমেন্টে লেখেন, মিমি শুধু একটা মেয়ে বলে তার জন্য খারাপ ভাষা ব্যবহার করতে পারছি না। তিনি স্পষ্ট লেখেন, আজ যদি এই ঘটনা মিমির সঙ্গে ঘটতো তাহলে কি করতিস? মিমির পরিবারকেও 10 লাখ টাকা দিতিস নাকি? তাহলে মিমিকে আমার ঘরে পাঠিয়ে দিস, আমি দিয়ে দেব 10 লাখ ওর পরিবারকে। আরও এক ব্যক্তি এভাবে কমেন্ট বক্সে খোলাখুলিভাবে অভিনেত্রীকে ধর্ষণের হুমকি দিয়েছেন। কেন এই হুমকি? আরজিকর কাণ্ডের নির্যাতিতার পরিবারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় সম্প্রতি 10 লাখ টাকার আর্থিক অনুদান ঘোষণা করেন, কিন্তু তারা সেই অনুদান নেননি, বরং সঠিক বিচার চেয়েছেন। তারপরে এই ঘটনা ঘটল। মিমি প্রতিবাদ করে কি লিখলেন? মিমি এদিন প্রতিবাদ করে লেখেন, আর আমরা একজন মহিলার জন্যই ন্যায় বিচার চাইছি, তাই না? এরা অনেকের মধ্যে কিছু জন। এখন ধর্ষণের হুমকিকে নর্মালাইজ করে ফেলেছে এই বিষাক্ত পুরুষ সমাজ। একই সঙ্গে ভিড়ের মধ্যে মিশে গিয়ে বলছে যে তারা নাকি মেয়েদের পাশে আছেন। এটা কোন শিক্ষার পরিচয়? তিনি তার এই পোস্টে কলকাতা পুলিশকে উল্লেখ করেছেন। প্রসঙ্গত, গত 9ই আগস্ট আরজিকর হাসপাতালের সেমিনার রুম থেকে অর্ধনগ্ন অবস্থায় উদ্ধার হয় এক মহিলা চিকিৎসকের দেহ। তারপরে সেই ঘটনাকে কেন্দ্র করে উত্তাল হয়ে ওঠে রাজ্য রাজনীতি। একে একে প্রকাশ্যে আসতে থাকে এই হাসপাতালের নানান দুর্নীতির কথাও। বর্তমানে সমাজের বিভিন্ন স্তরের মানুষ পথে নেমেছেন বিচার চেয়ে। সকলের দাবি একটাই, we want justice.